রঙের উৎসবে যখন সমস্ত বাংলা মেতে উঠেছে, এমনকি এই রঙের উৎসবকে কেন্দ্র করে যখন রাজনৈতিক নেতারাও, তারাও যখন মাঠে নেমে পড়েছেন, ঠিক সেই সময় আমরা এসেছি পাথর প্রতিমা ব্লক, সুন্দরবনের প্রত্যন্ত প্রান্ত পশ্চিম দ্বারকাপুরে আদিবাসী পল্লীতে। সেখানকার মানুষের রং খেলা, সেখানকার মানুষের জীবনযাপন এবং জনজাতিদের কী অবস্থা, সেটাকে দেখার জন্য আমরা মুখোমুখি হব এই আদিবাসী সম্প্রদায়ের বিভিন্ন পরিবারের মহিলা এবং তাদের পুরুষদের সামনে। তারা বলবেন তাদের কি অবস্থা এবং কিভাবে এই রঙের উৎসবে তাদের দারিদ্রতার মধ্যে তবুও তারা রঙের উৎসবে মেতেছেন, সেটা তাদের মুখে আপনারা শুনুন।
আমাদের রং খেলা চলছে বাবু, আমাদের রং খেলা চলছে। এই যে আমাদের এই ছেলে টাকা নিয়ে আমাদের যেমন পয়সা তেমন আমাদের তো সম্ভব নয়। আমাদের বেশি পয়সা কড়ি আমাদের নেই। যখন যেই দু পয়সা থাকে আমাদের এই ছেলেরা এই রং নিয়ে আমাদের রং খেলা চলছে। আমাদের যেমন পয়সাই তেমন আমাদের খেলা চলছে। আমাদের ক্ষমতা নাই বাবু, আমাদের টাকা পয়সা যে আছে, যে আমাদের যতটা ক্ষমতা ততটা আমাদের এই ছেলে টাকারা এই যে আমাদের রং খেলা তুলে হচ্ছে, এই আনন্দ আমাদের। আমাদের যেমন পয়সা থাকে তেমন আমাদের হয় বাবু, আমরা গরিব লোক তো, আমাদের সেরকম পয়সা নেই যে আমরা বড় অনুষ্ঠান করে আমরা সেরকম ক্ষমতা নেই আমাদের। আমাদের যেমন পয়সা তেমন আমাদের ছেলেদের সাথে রং খেলা চলছে। এই আমাদের ছেলেরা রং খেলা করতেছে, এই আনন্দ আমাদের।